সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় দুই হাজার চারশো ফুট উপরের পাহাড়ের কোল ঘেঁষে দাঁড়িয়ে থাকা এক জনপদ, যেখানে হাত বাড়ালেই ছোঁয়া যায় মেঘের পালক। বলছিলাম বাংলার দার্জিলিং খ্যাত বান্দরবনের নীলগিরি পর্যটক কেন্দ্রের কথা। শীত কিংবা বর্ষা, প্রকৃতির ভিন্ন ভিন্ন রূপ দেখতে এখানে সারা বছরই ভিড় করে পর্যটকরা। বান্দরবান জেলার সদর থেকে সাতচল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত এই পর্যটক কেন্দ্রটি বর্তমান দেশের অন্যতম জনপ্রিয় ভ্রমণ স্পট। চারদিকে পাহাড়ের সারি আর নিচে সাঙ্গু নদী এঁকে বেঁকে চলা, সব মিলিয়ে এক মায়াবী পরিবেশ তৈরি হয়েছে এখানে। যদিও পর্যটকদের মূল আকর্ষণ নীলগিরি, তবে আসার পথে শৈলপ্রপাত, চিম্বুক পাহাড় আর জীবননগরের সৌন্দর্য বাড়তি পাওনা হিসেবে ধরা দেয় ভ্রমণ পিপাসুদের কাছে। পাহাড়ের এই অপরূপ সৌন্দর্য রক্ষায় পর্যটকদের সচেতন হওয়া প্রয়োজন। প্রকৃতি আর মানুষের মিলবন্ধনে নীলগিরি হয়ে উঠুক দেশের পর্যটক শিল্পের এক অনন্য মডেল, এটাই প্রত্যাশা। Nasrin Akter Ahana, desk report, Biplobi Barta.